দিয়ে আলু দিয়ে ভাজি করতেছি আর এখানে হচ্ছে পরোটা।
হাজব্যান্ডকে নিয়ে বাহিরে গাড়ি চালাতে গিয়েছিলাম, অতঃপর বকাশোনা, অনেক ঝাড়ি টাড়ি শুনতে হয়েছে।
কি করতেছো? বেগুন।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালবেলা গিয়েছিলাম গাড়ি চালানোর উদ্দেশ্যে, কারণ আমি কয়েকদিন যাবৎ ড্রাইভ করছি না। তো ড্রাইভ করলে হয়তো বা একটু হাতটা ভালোভাবে ক্লিয়ার হবে, তার জন্য ড্রাইভ করা।
আজকে হচ্ছে গিয়ে আমি গাড়ি চালাচ্ছি।
তো আমি ড্রাইভ করলাম কিছুক্ষণ, করার পর আমি ড্রাইভ কিছুক্ষণ করার পর আমি জাহানুর বাবাকে বললাম যে তুমি চালাও এবার, আমি চালাতে পারবো না।
কোন কোন গেছো? করতে পারো না?
তো জাহানুর বাবা বলছে না আরও চালাও। আমি বললাম যে না,
বাঙালি গিয়ে দেখি মিষ্টি টিষ্টি আসেনি আয়ো।
নাতালে বা ক্রিসমাস ডে উপলক্ষে রাস্তার মধ্যে একটু জাম টাম থাকে, ভয় কাজ করে, তুমি চালাও সমস্যা নাই।
কর্নেলিয়াতে আসছি। আমি কিছুক্ষণ ড্রাইভ করলাম, তারপর এখন জাহানুর বাবা করতেছে, কারণ জাহানুরের বাবা খুব চিল্লাচিল্লি করতেছে, এই জন্য ভয়ে নেমে পড়েছি।
পরে আমাকে বললো যে চলো। আমরা যাচ্ছিলাম হচ্ছে গিয়ে কর্নেলিয়ার ওইদিকে আবার একটা বাঙালি রেস্টুরেন্ট আছে।
মায়ের খাই।
তো ভাবলাম যে সকালের ব্রেকফাস্ট ওখানে করব। তো যাওয়ার পর পার্কিং পেলাম না। তারপর আমরা হচ্ছে গিয়ে ইটালিয়ান একটা ফলের দোকান আছে, শাকসবজিও পাওয়া যায় ওখানে। তারপর হচ্ছে কি ওখানে গেলাম, ওখানে গিয়ে শাকসবজি ফ্রেশ, বেগুন, আলু, পেঁয়াজ, তারপর কমলা, আর কি কি কিনলাম, আর।
করবো না, মেয়ের অনেক টেনশন থাকে মাথায়, যার জন্য রং করে। মানে বুঝতে হবে না, তো বন্ধ করে ফেলছে তো। মেয়েরা রং করে, এখন পুরুষ মানুষ তারা স্টপ করা।
কি আমি কি আর ইয়ে করলাম, তাহলে স্টপ করতে বললাম। কি করবো না, এগুলো যাইতে এতক্ষণ লাগে।
তো পাশে
ইয়ে পাবো গাড়ি পার্ক পাইলে
কি এটা কি পার্কিং নাকি? প্রেসিডেন্ট নাকি? কি বেগুন? পেঁয়াজ এতটুকু হইতো না? হ্যাঁ, Buongiorno.
তো ওই দিন হচ্ছে গিয়ে বাসায় এসে বিকেলবেলা এত ঘুম দিলাম, ঘুম থেকে মানে উঠতেই মন চাচ্ছিল না। আর আমি কিন্তু সহজে দিনের বেলা ঘুমাই না, কারণ বিকেলবেলা ওদেরকে স্কুল থেকে প্রতিদিন আনতে হয় বা কাজ থাকে, এই জন্য আমার মানে বিকেলবেলা আমি ঘুম কী জিনিস ঘুমই দেখি না। ওই দিন ঘুমিয়েছিলাম অনেক। তো এই চানাচুর তারপর মুড়ির প্যাকেটগুলো হচ্ছে কি কর্নেলিয়ার আলিমেন্টারি আছে, ওখান থেকে আমি ধনিয়া গুঁড়া আনতে গিয়েছিলাম। তারপর হচ্ছে গিয়ে ধনিয়া গুঁড়ার সাথে সাথে আমি এই চানাচুরের প্যাকেটগুলো নিয়ে আসলাম। আর চানাচুরগুলো খুব মজা ছিল। আর হচ্ছে গিয়ে বাসায় আসার পর জাহানুরের বাবা বলল যেহেতু বাহিরে যেহেতু আর ব্রেকফাস্ট করতে পারেনি, তো সেহেতু বাসায় আবার রেডিমেড পরোটা ছিল, রেডিমেড পরোটা ভাজলাম। তারপর হচ্ছে গিয়ে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে ভাজি করলাম। আর এই ভাজিটা খুব মজার ছিল। আর আমি এই প্রথম বাঁধাকপি দিয়ে আলু দিয়ে ভাজি করেছি। এমনিতে নর্মালি বাঁধাকপি হচ্ছে গিয়ে আলু ছাড়া ভাজি করি। জাহিনুরের বাবা বলেছিল যে এইভাবে ভাজি করো, ভালো লাগবে। আর এই যে ফলগুলো হচ্ছে গিয়ে নিয়ে আসছিলাম
বাসায় আসলাম সবজি টবজি নিয়ে, এখন হচ্ছে গিয়ে কাঁঠাল কচি।
ইটালিয়ান ফলের দোকান থেকে আর কি। তো রাতের বেলা আমি ঘুম থেকে ওঠার পর সন্ধ্যাবেলা আর কি, পরে আবার ডিপ ফ্রিজে ছিল বোয়াল মাছ, বোয়াল মাছ একটু ঝোল ঝোল করে একটু ঝাল ঝাল করে কারি করেছিলাম।
এখানে হচ্ছে গিয়ে ভাত রান্না হচ্ছে, এখানে বোয়াল মাছের মাথা ভাজি করে রান্না হচ্ছে ঝোল ঝোল করে।
আর এই যে বোয়াল মাছের কারিটা, এই কারিটা মানে মাংসের যে একটা পাতলা পাতলা ঝোল ঠিক ওই রকম করেছিলাম। তো সবাই ভালো থাকবেন।